সবাই একই একই। হ্যাঁ? এই নাম্বার আছে তারপর। 3 3 2 5 5। বাজার এসে গেছে। যেহেতু নওগাঁ থেকে বাজার, নওগাঁ সেখানে টিকিট ফ্রি, ব্যাগের বিনিময়ে 10 টাকা টিকিট ফ্রি আপনাদের জন্য, এবং এই টিকিটের বিনিময়ে রাফেল ড্র করা হবে।
2 0।
600, 600।
600, 600 দাও। এই শোন, ওটা কুড়ি টাকা করে দাও তো। তুমি কি?
হ্যাঁ, হ্যাঁ, 60। 270, 270, লাও, মারো।
আরে, ওরা ওটি থাকলে হবে।
10 টাকা, 10 টাকা।
হ্যালো, উৎপাদকের 10 টাকা করে ব্যাগ বিক্রয় হচ্ছে। এই ব্যাগের মূল্য আগামী শুক্রবারে র্যাফেল ড্র হবে। ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই সবিনয় অনুরোধ জানানো হচ্ছে বাজারে ক্রয় এবং বিক্রয় করার জন্য।
তাই তো, আমি তো বিশেষ করে আমাদের ফেব্রুয়ারি তো প্রায় প্রতি সপ্তাহে যাই এবং
বিরিয়ানি হাউসে। স্যার, কি বাজার করলেন? কি বাজার করলেন স্যার?
বাজার করলাম, কাঁচা কলা কিনলাম, লেবু কিনলাম, শাক কিনলাম।
ধন্যবাদ স্যার। ওকে।
বাবা দিচ্ছে, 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 দিচ্ছে।
স্যার, কিছু বাজার করলেন? ব্যাগ নিয়েছেন?
চেয়ারের কথা বলছে মানে? মানে কি?
আমরা ভিডিওর সামনে আসিনি, তখন ছবি তোলা ওরা সবগুলো ছিল ওই।
সবাইকে শুভ সকাল। সবাইকে শুভ সকাল। আপনারা নিশ্চয়ই জানেন আজকে 16ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ শুক্রবার। এই মুহূর্তে সময় শনিবার দিন 16ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ শনিবার। এই মুহূর্তে সময় সকাল 7টা বেজে 36 মিনিট সময়। আজকে বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের শাহনাবাগ সিটি পার্কে, নওগাঁ জেলা শহরের এই শাহনাবাগ সিটি পার্ক, এই পার্কে আজকে উৎপাদক বাজারের উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেল সকাল 7টায়। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই পার্কের প্রতিষ্ঠাতা এবং স্বত্বাধিকারী বীর মুক্তিযোদ্ধা আলহাজ জাহাঙ্গীর আলম স্যার। তিনি এই পার্ক, এই উৎপাদক বাজারের উদ্বোধন করেছেন। এখানে প্রতিদিন প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় বিভিন্ন বাজার পাওয়া যাবে। আর সবাইকে এই বাজারে আসার জন্য বিশেষভাবে বলা হয়েছে। আজকে প্রথম দিন অনেক এখানে ভিড় হয়েছে এবং উৎপাদক বাজার কি কিনলেন?
হ্যাঁ, এই তো মাছ,
কি কিনলেন?
কাতল মাছ, লাউ, পালং শাক, আর কি নিবে মন্ডল মন্ডল।
আচ্ছা আচ্ছা,
কাতল কত করে কেজি?
কাতল কত করে কেজি নিলেন?
320 টাকা।
320 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বাজার করে কেমন লাগলো প্রথম দিন আজকে?
খুব ভালো লাগলো। এটা মিয়া বাজার, কিন্তু বেটাসল বাজার হচ্ছে গেল। আর হচ্ছে আগে জানলে আরো ভালো হতো।
তাই না?
হ্যাঁ, টাকা পেল রে ময়রে।
কত দিয়ে কিনলে ব্যাগ?
এটা 10 টাকা।
জলপাই
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা লটারি টিকিট।
শুক্রবারে লটারি হবে। হ্যাঁ হ্যাঁ, শুক্রবারে লটারি হবে।
সামনে শুক্রবারে লটারি হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবেন।
আপনি।